আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আমরা সম্প্রতি সময় জামাত ইসলামের ভাইদের থেকে একটি কথা দেখতে পাই। আমি যে তাদেরকে আগাগোড়াই মুনাফিক এবং তাদের জন্মটাই মুনাফিক বলেছি, এটার পেছনে বেশ কয়েকটা কারণ আছে। তার মধ্যে একটি কারণ আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো জামাত ইসলামরা দেখবেন প্রায় সময় তারা বলে থাকে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে শরিয়া আইন কায়েম করব বা ইসলামের আইন কায়েম করব। এটা একটা নিছক মিথ্যাচার এবং মুনাফিকি। কারণ তারা তাদের বইয়ের মধ্যেই স্পষ্টত লিখেছে যে শরিয়া আইনের ব্যাপারে তাদের স্পষ্টত তাদের বক্তব্য দিয়েছে যে শরিয়া আইন কায়েম করা, অনেক জায়গায় শরিয়া আইন কায়েম করা এটা জুলুম। দর্শক, এই যে আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটা হলো তাফহিমাত, মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী তথা জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, তার লেখা, খণ্ড নাম্বার 2। এই বইটার 291 নম্বর পৃষ্ঠার মধ্যে যদি আমরা একটু দেখি তাহলে একটা দুঃখজনক একটা বিষয় আমরা দেখতে পাবো। এই বইটার ভেতরে আবুল আলা মওদুদী লিখছে, जहां मेयार अखलाक भी इतना पस्त हो कि नाजायज़ ताल्लुकात को कुछ मायूब ना समझा जाता हो, ऐसी जगह ज़िना और क़ज़फ़ की शरीअत जारी करना बिलाशुबा जुल्म होगा। इसके लिए वहाँ एक मामूली किस्म के मुअतदिल मिजाज और सलीमुल फितरत आदमी का भी ज़िना से बचना मुश्किल है। এই বইটা দিয়ে আবুল আলা মওদুদী সাহেব যেটা বললেন সেটা হলো যে এলাকায় অশ্লীলতা বেহায়াপনাটা বেশি, সেখানে যদি কেউ জেনা করে, ব্যভিচার করে, তাহলে সেখানে শরীয়তের আইন প্রতিষ্ঠা করা বা শরিয়া আইন ওখানে প্রয়োগ করা এটা নিঃসন্দেহে জুলুম, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ আপনারা সকলেই জানেন আল্লাহ পাক যে কোরআনে কারীমের মধ্যে জেনার ব্যাপারে যে আইন জারি করেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, সূরা নূরের 2 নম্বর আয়াতে জেনাকার জেনাকারীদের ব্যাপারে সুস্পষ্ট বিধান আছে। সেই বিধানটি আল্লাহর বিধানকে প্রয়োগ করা জুলুম হয়ে যায়। এর অর্থ দাঁড়ায় হলো যে আল্লাহর আইন প্রয়োগ করাটা এটা জুলুম, তার মানে আল্লাহ জালেম, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ এরাই দেখবেন আবার গাল ফুলিয়ে বলে যে আমরা ক্ষমতায় আসলে শরিয়া আইন কায়েম করবো। এটা কত বড় মুনাফিকি হতে পারে। শুধু তাই নয়, এই বইটার আরেকটু নিচে যদি আপনি যান তো দেখবেন লেখা আছে, হাকিকত মে হাত কাটনে কি সাজা উস জালেম সোসাইটি কে লিয়ে মুকর্রর হি नहीं की गई जिसमें सूद नाजायज़ हो, ज़कात मतरूक हो, इन सब कीमतन फ़रोख्त किया जाता हो। তার মানে যদি কোনো এলাকায় সুদের ব্যাপকতা থাকে বা এক কথায় সম্পদ কেন্দ্রিক বা অর্থনৈতিক ব্যাপারে যেখানে এত সতর্কতা অবলম্বন করা হয় না, সেখানে চুরি করলে আল্লাহ পাকের যে আইন সূরা মায়েদার 38 নম্বর আয়াত, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতু আইদিয়াহুমা, যে চোর চোরনি যারা তাদেরকে হাত কেটে ফেলো। আল্লাহ পাকের এই আইনটাকেও ওই অঞ্চলে যেখানে অর্থনৈতিক ব্যাপারে এত সতর্কতা অবলম্বন করা হয় না, সেখানে চোরদের হাত কাটাও নাকি জুলুম। তার মানে দাঁড়ালো যে আল্লাহ পাক জালেম। তার মানে শরিয়া আইন কায়েম করলে তারা একদিকে বলছে আল্লাহ জালেম, আবার অন্যদিকে তারা ক্ষমতায় যাওয়ার জন্য বলে যে আমরা যদি ক্ষমতায় যাই শরিয়া আইন কায়েম করব। এর চাইতে মুনাফিকি এই সমাজ আর কি হতে পারে? যে জন্য আপনারা দেখবেন কিছুদিন আগে ডক্টর তাহেরকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনারা ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করবেন কিনা। ডক্টর তাহের সুস্পষ্টভাবে অস্বীকার করেছে। আপনি এটা কোথায় দেখলেন যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন কায়েম করব? তো যারা শরিয়া আইন কায়েম করাটাকে জুলুম বলে বক্তব্য দেয়, যারা শরিয়া আইন কায়েম করাটাকে ডাইরেক্টলি অস্বীকার করে, তারা ক্ষমতায় গেলে তাদেরকে ইসলামিক দল মনে করেন আপনি কোন যুক্তিতে বা কোন বিবেকে বা কোন আকলে? এটা আমার তো মাথায় ধরে না। এজন্য আমি আগেও বলেছি জামাত ইসলাম জন্মগত মুনাফিক, আজও বলছি, ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এটাই থাকবে, জামাত ইসলাম আগাগোড়া মুনাফিক।